মোর লেদু পোলাটা চোখ দুইটা টলমলো করতে আছে কে জানেন? দোতলায় যে ভাবিটা থাহে, হেই ভাবিটার এক মাইয়া আছে, চালাক চতুর, হেই মাইয়াগ্গো আইছে মগো বাসায় মোর পোলাটার লগে খেলতে। আর মোর পোলাটা তো হ্যার চেয়েও বেশি চালাক।
এই দেখেন, আমাগো বাসায় একটা ছোট্ট একটা বাবু আইছে। আর এই বাবুটা আমাগো এই বলটাও ধরতে দেবে না, আর এই খেলনাটাও ধরতে দেবে না। তুমি কি চাও? বাবুটারে ভালোবাসবা না? এখানে বসো। এই দেখো, এই দেখো, তোমার একটা বান্ধবী আইছে, একটা বান্ধবী। তুমি বান্ধবীর সাথে একটু খেলা করো। খেলনাটা দাও বাবুটারে, খেলনাটা দাও। দাও। ওটা ছোট্ট মনু না, তুমিও খেলো, ওরেও খেলনা দাও। দাও একটু খেলনাটা।
বল।
হ্যাঁ?
শুধু বল।
তোমার আর কিছু লাগবে না?
না।
শুধু বল?
হ্যাঁ।
একটু ওরে বলটা দাও বাবা, একটু বলটা দাও, খেলনাটা দাও। তুমি খেলনাটা নাও তোর কাছ থেকে। দেখছেন, দেখছেন? তো তুমি একটা নাও বাবা। দেখছেন, টাইন্না লইয়ে গেছে। এই পোলাটারে কি কমু কন? আমাগো বাড়ি নতুন মেহমান আইছে। বাবু, বাবু।
দেখো, খুলে দে।
এ মেহমান আইছে, মেহমানটারে একটু তুমি আদর আপ্যায়ন করো। বাবু।
মোর পোলাও তো নাছোড়বান্দা, কিছুতেই হেরে খেলনাও দেবে না, বলও দেবে না। কি আর কমু, ছোট মানুষের মন বইল্লা কথা। হেয়ার পরে আমি কতক্ষণ হেনে বয় রাখছি মাইয়ুগ্গারে যে ওরে একটু খেলতে দাও, হেও কিছুতে খেলনা দেবে না। যেহেতু দুনোজনই নতুন, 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 আর কি কমু, মুরব্বিরা দোনোজনই নতুন। এইয়ার পরে মনুডারে কিছুক্ষণ বয় রাইখা, এবার মনুডার মায় আইয়া কতক্ষণ পরে মনুডারে লইয়া গেছে। যাই হোক, মাইয়ুগ্গো কিন্তু অনেক কিউট, সবাই একটু মাশাল্লাহ বললে দেবেন। মাইয়ুগ্গরে কইলাম ভালোই লাগছে। পোলা পাইনরে আর কি কমু কন, পোলা পাইন তো হারা দিন খালি ঘর দুয়ার নোংরা করবে, আর কোনো কাম আছে পোলা পাইনের? 100 ফির ঘর দুয়ার জারলে পছলেও কিছু থাকে না। এই যে মোর বিছনা জারুগ্গা নাই, মোর যে ঘর দুয়ার এই বিছনা খাতা জারতে কতটা কষ্ট হয়, হ্যাঁ খালি মুই জানি। নিত্য যে কাম করি, হেইয়ে প্রত্যেক দিন এই করার ফিন্নে লাগিয়ে পড়ছি কামে, প্রত্যেক দিনের কাম প্রত্যেক দিন করতে হয়। মুই একদিকে গোছাই আর মোর পোলা একদিকে আউলায়। এই দেখেন মুই যে খাটটা গোছামু, মানে তোষকটার উপরে যে মুই সুন্দর কইরা জারমু পুছমু, হের আগে মোর পোলা হুইয়া বইয়া গইরাইয়া কাতরাইয়া থায়। এই মোর পোলার কাম। পাইনে তো বোঝে না, এর লগে একজন একটা জিনিস দিতে চায় না। আর বুড়া মানষে যে বুঝা হুইন্না যে চালাক চতুরিয়ে কাম করে, মানে মাথা ভাঙ্গা একটা কাম করে, হ্যাঁ তো কেউরে কওয়া যায় না, সওয়া যায় না। আজকাল বুড়া মানষেরা যে বিমরোগে ধরছে বুড়া মানষের, হ্যার কথা তো কওয়াই যায় না। হ্যার কথা আম্মেগো যদি কইতে পারতাম, হেলে মনে পাঁচটা শান্তি বুঝ দিতে পারতাম।
প্রত্যেক দিন মোর পোলাটায় করে কি, এই জুতা জোড়া আইনা পায়ে দেবে, টকর টকর করে আটবে। আর প্রত্যেক দিন তো এরকম কয়েকবার ঝাড়ু দিই ঘর, হ্যাঁ ঠিক নাই, হয়তো বা এক দুইবার আম্মেগো ভিডিও করে দেখানোর চেষ্টা করি। এই বাসাটায় হারা হানে রং উঠে, খালি এই ধ্যান জাটাটা লইয়া উপরে উঠে আবার বিছনাটার উপরে জাটাটা থুইছে। এই আর নামই হইছে পোলা পাইন, ওরা না বুঝতে করে আর বুড়া মানুষগুলা শয়তানি হইয়া ইচ্ছা হইয়া হরে। হেইয়ার নাম হইছে বুড়া দামড়া খাসি। এরা হইছে পোলা পাইন মানুষ, বোঝে না, একদিকে গোছাইলে আর একদিকে কিন্তু আউলায়। এদিকে দেখেন বাইরে বৃষ্টি পড়তে আছে। এখন দেখামু আম্মেগো মুই একটা আচার বানাইছিলাম, টক আমের আচার, এটার ভিডিও কিন্তু আপলোড করছি। যাই হোক, আচারটা যে এই লেভেলের মজা হইছে, আলু ভর্তা দিয়া, এরপরে খিচুড়ি, যে সমস্ত ভর্তা দিয়ে খাইতে মন চাইবে খাইতে পারবেন। এটা হইছে টক আমের আচার। আচারটা দেখতেও যেরকম লোভনীয়, খাইতেও কিন্তু হেমনই স্বাদ। মুই কইলাম জীবনের প্রথম এই আচার বানাইছি। মোর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন। আর যারা যারা মোর পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করবেন। এই আচারটা এত লোভনীয় হইছে, আম্মেগোডে কি কমু, দেখলেই জিব্বা দিয়ে পানি পড়ে যাইবে। কইলাম আচার তো খাওয়াই লাগবে। কালারটা আইছে কি দেখেন, সেই লেভেলের কিন্তু মজা আইছে কালারটা। আর যারা যারা আমার পেজটা ফলো করেননি অবশ্যই পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।